প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজ আমার এই চ্যানেলের উনিশ নম্বর পর্বে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখতে পারো উনিশ নম্বর পর্ব।
তুমি খুব সাধারণ কেউ না।
আমি তো পূর্বেও এর উত্তর দিয়েছি।
আমার খোদা তোমার খোদার থেকে দুর্বল আর অক্ষম। তোমার খোদার সম্পর্কে বলবে? তোমার খোদা হাজির, তোমার খোদা নাজির। আমি সবখানে তার অনুগ্রহ দেখেছি। কত সহজেই তুমি তার সাথে সম্পর্ক স্থাপন করো। সে তোমার ডাকে সাড়া দেয়, তোমার দোয়া কবুল করে। তোমার অন্য ইনসানের সাথে কুদরতের পার্থক্য রয়েছে। তুমি কে?
খোদা ভালো কাজে সাড়া দেয়, সহযোগিতা করে।
তোমার এই খোদাটা কে যে সব জায়গায় তোমার সহযোগী?
তুমি তো এতক্ষণ তার বর্ণনাই দিলে।
তার প্রতি আমি ঈমান আনতে চাই।
তুমি ঈমান এনেছ, তার প্রতি তো তোমার ঈমান রয়েছে।
আমার ঈমান রয়েছে,
তুমি আমার খোদাকে সবখানে হাজির দেখেছ, তাকে সব কর্মে শক্তিশালী জানো। তোমার দৃষ্টিতে সে সকলের আশ্রয়দাতা, উত্তরদাতা। নিজের খোদাকে তুমি দুর্বল ও অক্ষম আখ্যায়িত করেছ। এগুলোই ঈমান।
তার মানে আমিও তোমার মতো এক খোদার ইবাদতকারী।
কাশ্মীরের ছাপা পাওয়ার রাতেই তুমি ঈমান এনেছিলে। আমি তো তোমার কথা শুনে বুঝতে পেরেছিলাম।
তুমি কে? সত্যি করে বলো তুমি কে? তুমি আমাদের সম্পর্কে এত অবগত। তোমাকে তোমার এক খোদার কসম, সত্যি করে বলো তুমি কে? বলো।
কসম দিও না, বলার অনুমতি নেই আমার। আমার ইচ্ছায় কিছুই হচ্ছে না, সব কিছু খোদাতালার ইচ্ছাই হচ্ছে, এবং সেই পবিত্র ইচ্ছা পূরণের জন্যই তিনি আমাকে মিশরে এনেছেন।
পবিত্র ইচ্ছা, আমাকে কিছুটা তো বলো।
আমি জানি না, ভবিষ্যতে অবশ্যই জানবেন।
আমি চাই না মালেক তোমাকে বিক্রি করুক, আমি অবশ্যই বাধা দেব।
খোদাবান সব বিষয়ে অবগত। যদি তিনি আমাকে গোলাম হিসেবে চান, আমি রাজি। খোদাবান সকলকে ভালোবাসেন, সকলের দিকে লক্ষ্য রাখেন।
এখনো বলবে না তোমার পিতার নাম?
আপনাকে বলেছি তো, আমি কূপের সন্তান।
যে কূপ থেকে তোমাকে বের করেছি। ঠিক আছে, বলো না, একদিন তো অবশ্যই জানতে পারবো।
হে ক্ষমাশীলদের চাইতে অধিকতর ক্ষমাশীল, আমাকে যে হাদিয়া প্রদান করেছিলে তা ফিরিয়ে নিলে কেন? বিজ্ঞজনেরা যা প্রদান করে তা ফিরিয়ে নেয় না, তুমি এটা ফিরিয়ে নিলে কেন? আমার ইউসুফকে তুমি ফিরিয়ে দাও। হে খোদা, আমার ইউসুফকে ফিরিয়ে দাও। তুমি যেখানেই থাকো নিজের হেফাজত করো। আমার বিশ্বাস তুমি এখনো জীবিত আছো। আর একবার তোমার পুত্রদেরকে জিজ্ঞেস করো ইউসুফের সাথে তারা কি করেছে। আমার বিশ্বাস তারা তাদের ভুল এবার স্বীকার করে নেবে, তারা সত্যটা বলবে।
আপনার কেন এমন মনে হচ্ছে যে ইউসুফ মৃত্যুবরণ করেনি?
দুইটি দলিল। প্রথমত, নেকড়েরা ইউসুফের জামা ক্ষতবিক্ষত করেনি, আর দ্বিতীয়, আমার মন বলছে ইউসুফ এখন জীবিত আছে।
খুবই ভালো, যদিও জানি কোনো আশা নেই, তারপরেও আমি জিজ্ঞেস করব।
আমি চাই তারা তাদের ভুল স্বীকার করে তওবা পড়ুক। সম্ভবত খোদা তাআলা তাদের গুনাহ মাফ করে দেবে।
নিজের চোখে দেখিনি, কিন্তু সবকিছু দেখে আমাদের মনে হয়েছে ইউসুফকে নেকড়েরাই খেয়েছে। আর এটা কতবার বলবো?
যদি দরকার হয় তাহলে হাজার বার বলবে তুমি। তুমি যদি ছোট থাকতে তাহলে মিথ্যে বলার জন্য তোমাকে চাবুক পেটা করতাম। যদি নেকড়েরা ইউসুফকে ছিন্ন ভিন্ন করে থাকে তাহলে তার পিরান কি করে ঠিক থাকলো?
আরে বাবা, তা আমরা কি করে বলবো? আমরাও তো বুঝতে পারছি না এটা কি করে ঘটলো।
তোমাদের সবাইকে অভিশাপ দিচ্ছি, তোমরা সবাই মিথ্যে বলছো। নেকড়েরা ইউসুফকে কিচ্ছু করেনি, মানুষরূপী নেকড়েরা ইউসুফকে ছিঁড়েছে, মানুষরূপী।
আমি জানি ওরা আবারও বলেছে নেকড়ে ইউসুফকে খেয়ে ফেলেছে। আশা করি খুব দেরি হবার পূর্বেই ওরা ভুল স্বীকার করবে।
একশো দশ কেউ আছে?
দুইশো পঞ্চাশ, আমি তিনশো দেব।
দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো। আর কেউ আছে? আর কেউ? তিনশো। আর কেউ আছে?
জনাব মালেক, ওকে বিক্রি করবেন না।
আমার নিজেরও তাকে বিক্রি করার ইচ্ছে নেই, কিন্তু দেখছো তো সে নিজেই বিক্রি হতে ইচ্ছুক।
এই গোলামটার মূল্য কত?
আমি দাস বিক্রি জানি না, কিন্তু এটা জানি যে সে খুবই সুদর্শন এবং মেধাবী, সে শিক্ষিত, সেই জন্য তার মূল্য অনেক উচ্চতর হয়েছে। আমি তাকে সস্তায় বিক্রি করব না।
সে কিন্তু মন্দিরের জন্য খুব ভালো খেদমতকার হবে। এরকম সৌম্য চেহারার খেদমতকার হলে সবাই কিন্তু আকৃষ্ট হবে। ওকে আমাদের খরিদ করতেই হবে।
পঞ্চাশ থেকে শুরু করি, কি বলেন?
হুম।
পঞ্চাশ দেব দেব, বিক্রি করবে?
তার মূল্য এর চাইতে অনেক বেশি জনাব।
এক শত দেবন দেব।
এর থেকেও বেশি প্রাপ্য। বেশি দেবার প্রস্তাব কারো আছে?
এই দাসগুলোকে দেখুন, এরা কম খায় কিন্তু বেশি কাজ করে। জনাব পুতিফারকে অভিনন্দন। খোশ আমদেদ, খোশ আমদেদ। জনাব, এই দাসগুলো খুবই শক্তিশালী, দুটো ঘোড়ার কাজ একাই করে দেবে।
কেমন দাম এদের?
আগে দেখুন না, ভেড়ার মতন শান্ত। তিনশো দেবন দেবেন।
একশো করে পাবে।
কি বলছেন জনাব, একশো দেবন অনেক কম হয়ে যায়। দেখুন কি সুন্দর চেহারা। আচ্ছা ঠিক আছে, আপনি দুশো দেবন দেবেন।
যতই কথা বলো একশো দেবনের বেশি তুমি পাবে না।
<laughs> জনাব একটু বিবেচনা করুন, ঘোড়ার মতন শক্তিশালী, ভেড়ার মতন শান্ত।
আমি তোমাকে বলেছি বিক্রয় না করতে চাইলে রেখে দিতে পারো।
কি বলছেন জনাব, আপনি এসেছেন আর আমি বিক্রি করবো না?
বাচ্চাটা কিন্তু অনেক সুদর্শন, কি বলো তাই না?
আমি জানি আপনি দুশো করেই দেবেন।
হ্যাঁ, সামর্থ্য থাকলে কিনে নিতাম।
এখন কটা দেবো বলেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই এগুলোকে গাড়িতে তোলো, তাড়াতাড়ি গাড়িতে তোলো। জনাব, আপনি যে দুশো করে পেলেন, এটা কিন্তু এই বাজারে আর কোনো জায়গায় পাবেন না। একদম শান্ত ভেড়ার মতন শান্ত, ঘোড়ার মতন শক্তিশালী, এরকম দাস আপনি কোথাও পাবেন না। তবে কি জানেন জনাবে আলী, দুশো করে বিক্রি করলেও কিন্তু আবার লোকসানই থেকে যায়। কিন্তু জনাব পুতিফার যখন এসেছেন তখন আমি দুশো করেই দেব।
দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না ইউসুফ, আজ এরাই তোমার খরিদ্দার। হতে পারে তুমি একদিন এদের সবার খরিদ্দার হবে।
এরা আমার কাছে কি চায়? এখানে কেন ভিড় করেছে?
সৌন্দর্য সকলের অস্তিত্বে বিদ্যমান, কিন্তু বোধগম্য নয়। তুমি ইনসানের সকল রত্ন প্রদর্শন করেছ। তারা ইউসুফের নিজের সত্তার মূল ও হাকিকত উপভোগ করতে দাঁড়িয়েছে।
তারা সুন্দরের পিছনে ছুটছে কেন? নিজেদের ভিতরে লুকায়িত সৌন্দর্য কি তারা দেখতে পাচ্ছে না?
নিজেদের ভেতরের সৌন্দর্য দেখতে অন্তর্চক্ষু দরকার। এখানে তোমার সত্তার উপস্থিতিতে তারা মূর্তিমান হয়ে গেছে।
কিন্তু তা তো কেবল বাহ্যিক দৃষ্টিতেই সীমাবদ্ধ থাকে।
সকলেরই দৃষ্টি রয়েছে ইউসুফ, কিন্তু অন্তর্দৃষ্টি সকলের নেই।
এই পরিস্থিতিতে আমিও তাদেরই ন্যায়। যদি তারা নিজেদের সৌন্দর্য বুঝতে পারত, আমাকে কেনার জন্য এত আগ্রহী হতো না।
তারা না যতটা ইউসুফকে পছন্দ করার কারণে, তার চাইতেও খোদার খলিফাকে দেখার আগ্রহের কারণে হাজির হয়েছে। আদমকে সিজদা দেবার জন্য ফেরেশতারা উৎসুক হয়েছিল, এটা জানো ইউসুফ?
দুইশো পঞ্চাশ দেবন, দুইশো পঞ্চাশ দেবন, দুইশত পঞ্চাশ দেবন, তিনশো দেবন, তিনশো দেবন, তিনশত দেবন।
তিনশো দেবন,
আর কেউ আছেন?
তিনশো বিশ দেবন।
তিনশো আশি দেবন।
তিনশো আশি দেবন, তিনশো আশি দেবন। আর কেউ আছেন? তিনশো আশি দেবন।
আমি চারশো দেবন দেব।
এর চেয়ে বেশি দাম কে দিতে পারবে? কেউ কি চায় প্রস্তাব রাখতে এর চেয়ে বেশি দেবার?
দেখতে শান্ত হলো কিন্তু এরা অনেক শক্তিশালী, একাই এক গাড়ি লোহা টেনে নিয়ে যেতে পারে।
এটা কেউ নিয়ে যাও।
খুব ভালো নির্বাচন করেছেন, তিনটা দাস নিয়েছেন না? আচ্ছা ঠিক আছে, আপনি ছয়শো দেবন দেবেন। অনেক জিতে গিয়েছেন কিন্তু।
এই তিনজন দাসকে দিয়ে কিন্তু আপনি তিরিশ জনের কাজ করে নিতে পারবেন।
তাকে তিনশো দেবন দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ আলী জনাব, আমার তো ছয়শো দেবন হয়েছে। হায় হায়, বড় লোকসান হয়ে গেল। পরের বার কিন্তু পুষিয়ে দেবেন জনাব।
রওনা দাও।
এক হাজার দশ দেবন দেব আমি।
এক হাজার বিশ দেবন দেব আমি।
এক হাজার একশো দেবন।
পুতিফার নিলামের ময়দানে অংশগ্রহণ করেছে, এখন কি করব?
যে করেই হোক ওকে কিনতেই হবে। পুতিফার আর কতই মূল্য দেবে ওকে কিনতে?
হুম, আমি ওর জন্য বারোশো দেবন দেব।
ওকে কিনতে তেরোশো দেবন দেব আমি।
তেরোশো দেবন উঠেছে, এর চেয়ে বেশি কি কেউ দিতে চায়?
যতটা মূল্য আমরা হেঁকেছি তা দিয়ে কিন্তু দশটা গোলাম কেনা যেত। কিন্তু পুতিফারকে যে করেই হোক আমাদের কিন্তু হারাতেই হবে।
এক হাজার পাঁচশো দেবন দেব আমি।
এক হাজার পাঁচশো দেবন দেবেন উনি। কেউ কি আছেন এর মোকাবেলা করার?
কি লজ্জার ব্যাপার, মনে হচ্ছে যেন আসবাবপত্র ক্রয় বিক্রয় হচ্ছে। এই বালক যে কত অমূল্য তা যদি এরা জানত তাহলে একে বাজারে তুলে এরকম দরদাম হাঁকাত না।
দু হাজার দেবন।
আমি দ্বিগুণ বলছি।
তার মানে তো তিন হাজার।
হুম,
তিন হাজার দেবন।
তিন হাজার, তিন হাজার দেবন।
জনাব পুতিফার সেনাবাহিনীর প্রধান, তিনি মিশরের সম্ভ্রান্তদের একজন। তিনি তিন হাজার দেবন প্রস্তাব রেখেছেন।
জনাবে পুতিফার তিন হাজার দেবন প্রস্তাব রেখেছেন।
কার এত ক্ষমতা আছে যে জনাব পুতিফারের সাথে প্রতিযোগিতায় নামে? আপনাকে মোবারকবাদ, এখন থেকে এই গোলামের মালিক আপনি।
আপনাকে এই নিশ্চয়তা দিচ্ছি যে একজন পরিপূর্ণ শিক্ষিত এবং আদব কায়দা জানা একজন গোলাম কিনেছেন। অনেক সৌভাগ্য, কল্যাণ এবং বরকতময় গোলাম। এই গোলাম জনাব পুতিফারের কাছে বিক্রয় করা হলো।
রওনা দাও।
জুলেখাকে ডাকো।
তো শান্তি যদি পেতে হয় তাহলে একমাত্র শান্তি, কল্যাণ এবং সকল প্রকার বিপদ থেকে, মুসিবত থেকে একমাত্র রক্ষা করবেন নেক কাজে এবং ভালো কাজে। পৃথিবীর ভিতরে যত মানুষ বসবাস করে প্রত্যেকটি মানুষ চায় শান্তি, প্রতিটি মানুষ শান্তি চায়। অশান্তি, কষ্ট, দুঃখ এগুলো পৃথিবীর কোনো মানুষ মেনে নিতে চায় না, মানতে পারে না। তো পৃথিবীর ভিতরে আমরা যারা বসবাস করি, কোন কাজ করলে শান্তি হয় আর কোন কাজ করলে অশান্তি হয় এটা আমাদের জানা আবশ্যক, জরুরি। যেহেতু আমরা সকলেই শান্তি চাই, অশান্তি কেউ চাই না। মানুষের অশান্তি হয় কি করলে? মানুষ দুনিয়ার মধ্যে যত অপরাধ করবে, যত অন্যায় করবে, যত খারাপ কাজ করবে, ওই মানুষের তত অশান্তি, দুঃখ, কষ্ট, যন্ত্রণা ততই বেড়ে চলবে। শুধু তাই নয়, মানুষ যত অপরাধ করবে মানুষের শত্রু তত বেশি তৈরি হবে। ওই মানুষটাকে বেশি ভালোবাসবে না অন্য মানুষেরা, ভালো চোখে কেউ দেখতে চাইবে না, এমনকি তার স্ত্রীও তাকে ভালোবাসতে চায় না, পরিবারের সদস্যও তাদেরকে ভালোবাসতে চায় না, কারণ সে ব্যক্তি পাপাচার করে বেড়ায়, অপরাধ করে বেড়ায়। এই অপরাধের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে অবশ্যই অশান্তির মধ্যে, পাপাচারের মধ্যে নিমজ্জিত করবেন। তো দুনিয়ার মধ্যে প্রত্যেকটি মানুষ যেহেতু আমরা শান্তি চাই, সকল মানুষ আমরা মুক্তি চাই, শান্তি চাই, নিরাপত্তা চাই, কল্যাণ চাই।
তো শান্তি যদি পেতে হয় তাহলে একমাত্র শান্তি, কল্যাণ এবং সকল প্রকার বিপদ থেকে, মুসিবত থেকে একমাত্র রক্ষা করবেন নেক কাজে এবং ভালো কাজে। নেক কাজে যে শান্তি হয়, নেক কাজে যে মানুষ মুক্তি পায়, নেক কাজে মানুষ তৃপ্তি পায়, আনন্দিত হয়, নেক কাজে মানুষের প্রশংসা বাড়ে, যা টাকা টাকার দ্বারা, সম্পদের দ্বারা সম্পদের দ্বারা ওই সম্মান, মর্যাদা, ইজ্জত রক্ষা করা সম্ভব হয় না। যেটা সম্ভব হয় তার নেক কাজের দ্বারা। এজন্য দুনিয়াতে আমাদেরকে যদি শান্তিতে বসবাস করতে হয়, শান্তি বা মুক্তি যদি পেতে হয়, তাহলে আমাদেরকে গুনাহের কাজ ছাড়তে হবে, নেক কাজ বেশি বেশি করতে হবে। কিন্তু আজকের সমাজের দিকে লক্ষ্য করলে দেখা যায় বেশিরভাগ মানুষ আমরা নেক কাজ যদি চার আনা পরিমাণ করি, তাহলে আমরা বদ আমল বা খারাপ কাজ করি প্রায় বারো আনা। কি ঠিক না? চব্বিশ ঘন্টা যদি আপনি আপনার জীবনের সাথে যদি একটু চরিত্র মেলান, তাহলে আপনি নিজে বুঝতে পারবেন যে আসলে সকালবেলা ঘুম থেকে উঠে এসা পর্যন্ত সারাদিন কি কি করেছি আমি। একটু যদি বালিশে মাথা লাগাই তাহলে ওই সময় বুঝতে পারবো যে আমি কতগুলো ভালো কাজ করেছি, কতগুলো খারাপ কাজ করেছি। আর কিছু লাগবে না।